যশোরের রেস্ট হাউসে স্ত্রীর পরিচয়ে এক নারীকে নিয়ে উঠেছিলেন ওসি সাইফুল ইসলাম। তিনি ঝিনাইদহের মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। সে খবর জানতে পেয়ে যশোর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি দলবল নিয়ে সেখানে হানা দেন। গত তিরিশ জুন সন্ধ্যায় যশোর পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসে এ ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ায় এলাকায় মুখরোচক আলোচনা করা হয়। cctv footage ও রেস্ট হাউসে কর্তৃপক্ষের তথ্য মতে তিরিশ জুন সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এক নারীকে নিয়ে যশোরের পানি উন্নয়ন বোর্ডের পুরাতন রেস্ট হাউসে কপোতাক্ষ কক্ষে ওঠেন পার্শ্ববর্তী জেলার ঝিনাইদহ মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম। এর ঘণ্টা দুয়েক পরে পাঁচ ছয় জন সহযোগী নিয়ে রেস্ট হাউসে হাজির হন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি। এক পর্যায়ে দরজা ধাক্কা দিয়েই বাইরে বেরিয়ে আসেন ওসি সাইফুল। ছাত্রদলের নেতাকর্মীরা কক্ষে প্রবেশ করতে গেলে বাধা দেন তিনি। এরপর টেনে হেঁচড়ে ধস্তাধস্তি করে ওসিকে সঙ্গে নিয়ে কক্ষে প্রবেশ করেন তারা। বাকবিতণ্ডার এক পর্যায়ে ছাত্রদল নেতা সনি ও সহযোগীরা ভাঙচুর চালান ও তাদের ভিডিও ধারণ করেন। এ সময় আনসার সদস্য ও পানি উন্নয়ন বোর্ডের এক কর্মচারীকে মারধরও করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে হাজির হলে ওসি ও ওই নারীকে পেছনে দরজা দিয়ে বের করে দেন ছাত্রদল নেতা সনি। পাবর রেস্ট হাউসের কেয়ারটেকার মিজানুর রহমান জানান, স্ত্রীর পরিচয়ে এক নারীকে সঙ্গে নিয়ে বাংলোতে ওঠেন ওসি সাইফুল। তিনি নিজেই দরজা খুলে নিয়ে কপোতাক্ষ গুছিয়ে বুঝিয়ে দিয়ে চলে যান। কালবেলার প্রতিবেদন অনুযায়ী জানা যায়, ওসি সাইফুল ইসলাম জানান, নারী বন্ধুটিকে নিয়ে তিনি যশোরে একটা কাজে এসেছিলেন। তাকে নিয়ে রেস্ট হাউসে অবস্থানের সময় কয়েকজন ছাত্র নেতা আসেন। তারা পূর্ব পরিচিত ছিল। তাদের সঙ্গে স্বাভাবিক কথাবার্তা হয়েছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ঘটনার বিষয়ে জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি দাবি করেন, নারীসহ একজন লোক রেস্ট হাউসে অবস্থান করছেন। স্থানীয়দের মাধ্যমে এমন সংবাদ পেয়ে তিনি সেখানে গিয়েছিলেন, তবে সেখানে গিয়ে তিনি কোনো নারীর অবস্থান পাননি। সিসিটিভি ফুটেজে তাদের সবাইকে দেখা হচ্ছে এই তথ্য জানানো হলে গোলাম হাসান সনি বলেন, বিষয়টি সত্য নয়, যেহেতু নারী পরিচয় পাওয়া যায়নি তাই ওসির সঙ্গে স্বাভাবিক কথাবার্তা বলে চলে আসছি।